চীনে নতুন ভাইরাস এইচএমপিভি এর সংক্রমণ ক্রমেই বাড়ছে। কয়েকটি প্রদেশের হাসপাতালে প্রতিনিয়ত সংক্রমিত রোগীর তালিকায় যোগ হচ্ছে নতুন সংখ্যা। এরই মধ্যে মালয়েশিয়া এবং ভারতে এই ভাইরাসের সংক্রমণ পাওয়া গেছে। ফলে এইচএমপিভি কে করোনার মতোই ভয়াবহ ভাইরাস হিসেবে দেখছেন অনেক বিশেষজ্ঞরা। তবে চীন বলছে করোনার মতো এটি হুমকি হবার কোনো শঙ্কা নেই।
India reported more than three strains, taking its overall numbers to just under twenty million.
চীনের উহান শহর থেকে দু হাজার বিশ সালে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে corona virus, যা পরবর্তীতে রূপ নেয় মহামারীতে।
Scientists have filled to capacity.
এ সকল সার্বিক পরিস্থিতি কাটিয়ে উঠতে না উঠতেই পুরনো একটি ভাইরাস নতুন করে সংক্রমণ শুরু হয়েছে চীনে, যার নাম human metapneumo virus H M P V.
People are dying for lack of medical.
The ministry citing multiple.
চীনের National Disease Control and Prevention Administration বলছে, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের মাঝামাঝি সময় থেকে Influenza ধাঁচের এই ভাইরাসে আক্রান্ত হয়েছেন অনেকে, যাদের বেশিরভাগই চোদ্দ বছরেরও কম বয়সী শিশু।
Infection trend. There is no complications
চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং এক বিবৃতিতে জানান, মূলত ঠান্ডা মৌসুমে শ্বাসযন্ত্রের সংক্রমণের প্রবণতা বেশি থাকে, এখনও সীমিত আকারে ছড়িয়ে পড়ছে অঞ্চলগুলোতে, ফলে করোনার মতো বড় কোনো হুমকির সম্ভাবনা নেই।
年 前新冠疫情爆发后，中国第一时间 向世卫国际社 会分 享疫 情信息和基因序列，毫无保留的。
যুক্তরাষ্ট্রের রোগ নিয়ন্ত্রণ সংস্থা সিডিসির তথ্য মতে, এটি শ্বাসতন্ত্রের ওপর ও নিচের অংশকে সংক্রমিত করে।
Confirmed that there has been no surge in respiratory illnesses in recent weeks. The Indian Health Ministry says the I C M R will enhance the laboratory's use for H M P V testing and will be
এই সংক্রমণের আওতায় রয়েছেন শিশু, প্রবীণ সহ সব বয়সী মানুষ। এর মধ্যে এই ভাইরাসের সংক্রমণ বেড়ে যাওয়ায় চীনের হাসপাতালগুলোয় ভিড় বাড়ছে।
This after five days on the start of the pandemic in the Chinese city of Wuhan.
একই সাথে এইচএমপিভি সংক্রমণ পাওয়া গেছে মালয়েশিয়ায়।
The W H O had asked China to share data and access
এছাড়া ভারতে বেঙ্গালুরুতে তিন ও আট মাস বয়সী দুই নবজাতক আক্রান্ত হয়েছে এই ভাইরাসে।
individual surveillance place to monitor influenza and severe acute respiratory.
ফলে কড়াকড়ি অবস্থানে রয়েছে পার্শ্ববর্তী দেশ জাপান, কম্বোডিয়া, হংকং এবং তাইওয়ান, এমনকি ভারতও। এদিকে এই ভাইরাসটি নিয়ে কোনো মন্তব্য না করলেও সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণে রেখেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। বিশেষজ্ঞরা বলছেন, এইচএমপিভি নতুন কোনো Virus নয়, এর আগেও বহু দেশে ছড়িয়েছে এ সংক্রমণ।
to assist its efforts in understanding the origin of COVID nineteen. The Chinese Foreign Ministry has said that they have shared much of the COVID nineteen data and research results and the international
Hasna Akter, D B C news desk.